মেসি রোনালদো একই দলে, ভাবুন তো একবার, লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল ইতিহাসে দুই সবচেয়ে বড় তারকা, যারা বছরের পর বছর মাঠে ছিলেন একে অপরের প্রতিপক্ষ। তাদের কি একই সঙ্গে একই জার্সিতে খেলতে দেখা যেতে পারে? সম্প্রতি ফুটবল দুনিয়া ছড়িয়ে পড়েছে একটা গুজব, মেসি ও রোনালদো নাকি একই ক্লাবে হয়ে খেলতে যাচ্ছেন। শুনে অবিশ্বাস লাগলেও সৌদি ক্লাব আল নাসর ও যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামির মধ্যে একটি বিশাল ম্যাচ বা টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। আর এই ম্যাচে নাকি দুই কিংবদন্তি একসাথে খেলানোর চেষ্টা চলছে। রোনালদো এখন খেলছেন আল নাসর আর মেসি ইন্টার মিয়ামিতে। তবে একটি লিজেন্ডস ম্যাচ বা প্রীতি ম্যাচ টুর্নামেন্টে দুই ক্লাবের সমন্বিত এক দলে মেসি রোনালদোকে দেখা যেতে পারে, এমনটাই বলছে কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এখনও কিছু আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি, তবে এটা যদি সত্য হয় তাহলে এটা হবে ফুটবল ইতিহাসের এক অন্যতম সেরা মুহূর্ত। দুজনকে একসাথে খেলা দেখতে চায়নি এমন কোনো বক্তব্য বোধহয় কমে আছে। তবে প্রশ্ন হলো, এটা কি সত্যি গুজব নাকি আসলে তারা দুজন খেলবে এক ম্যাচ হয়ে একই দল হয়ে? কমেন্টে জানাও তুমি কি ভাবো, এটা কি আসলে সত্যি হবে? যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।